মন্দিরে প্রবেশ করলেই একটা গা ছমছমে অনুভূতি। ক্রমশই ভাইরাল ও বিখ্যাত হয়ে উঠেছে ক্ষীরপাইয়ের বড়মা মন্দির। মন্দিরে রয়েছে বিশাল আকারের প্রায় পঁয়তাল্লিশ ফুট উচ্চতার মায়ের মূর্তি, অথচ পুজোর জন্য নেই কোনো পুরোহিত। পাশাপাশি দুটি মন্দির, একটি বড় মা আর একটি ছোট মা। ক্ষীরপাই মোড় থেকে সামান্য কিছুটা গেলেই মাঠের মাঝে অবস্থিত এই মন্দির। তবে মায়ের পুজোর জন্য প্রতিদিন নির্দিষ্ট কোনো পুরোহিত নেই, ভক্তরাই ভক্তি ভরে মায়ের পুজো করেন। ফুল, সিঁদুর, আলতা, ধূপ ও প্রসাদ দিয়ে নিজেরাই পুজো করেন মায়ের। তবে অমাবস্যায় মায়ের পুজোর জন্য পুরোহিত এসে থাকেন। গুগলের তথ্য অনুযায়ী একশো বছরেরও বেশি পুরাতন এই মন্দির। তবে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার দৌলতে ক্রমশই ভাইরাল ও জনপ্রিয় হয়ে উঠেছে এই মন্দির। মন্দিরের মধ্যে কোনো বাহ্যিক কারুকার্য নেই, একেবারেই সাধারণ একটা দীর্ঘ উচ্চতার দুই চালা নির্মাণ, আর তাতেই রয়েছে বড়মা। মন্দিরের দেওয়ালে বিভিন্ন মানুষের মানত করে যাওয়ার প্রমাণ হিসেবে রয়েছে অসংখ্য সুতো বাঁধা, আর দরজার সামনে ঝুলছে সারি সারি ঘন্টা। তার সামনেই রয়েছে ছোট মায়ের মন্দির। মূলত মঙ্গল ও শনিবার বহু ভক্তের ভিড় জমে। এছাড়াও অন্যান্য সব দিন ভক্তরাও আসেন পুজো দিতে। ঘাটাল থেকে একদম সোজা রাস্তা ধরে চন্দ্রকোনার দিকে গেলেই হালদার দিঘির কাছে ক্ষীরপাই মোড় থেকে বাম দিকে গেলেই মাঠের মাঝে অবস্থিত এই মন্দির। তবে মন্দিরের সামনের রাস্তাটি এতদিন কাঁচা থাকলেও বর্তমানে ঢালাই রাস্তায় রূপান্তরিত করা হয়েছে। তাই ভক্তিভরে মায়ের পুজো দেওয়ার জন্য, মাকে দর্শনের জন্য আপনিও আসতে পারেন ক্ষীরপাইয়ের এই বড়মা মন্দিরে।